কমিশনার সাহেব, আপনি এটা কি করলেন?
কি করলাম দেখো নাই? আর তোমরা কেডা?
আমরা কারা মানে? আমরা এনজিওতে জব করি। আপনি তো গতকালকে আমাদের সঙ্গে বসে মিটিং করেছেন। এত তাড়াতাড়ি মানুষ ভুলে যাওয়া তো ভালো লক্ষণ নয়।
রাজীব, ওই যে রাস্তার কাজ চলতেছে, কন্ট্রাক্টরে বলছো আমার পার্সেন্টেজের কথা?
ওয়ার্ড কমিশনার সাহেব, কইছিলাম কি, শুনছি পৌরসভায় নাকি ভাতার কার্ড আইছে, আমারও যদি একটা ভাতার কার্ড দিতেন বড়ই উপকার হইতো।
টাকা পয়সা আছে?
আমি টাকা পাবো কনে কমিশনার সাহেব, আমি পঙ্গু মানুষ। কত লাগবো?
৫,০০০ টাকা লাগবে।
৫,০০০ টাকা? এত টাকা আমি কই পামু?
এত টাকা তুই কই পাবি না পাবি ওইটা তো আমার দেখানোর দরকার না। তোর মতো শত শত লোক আমার পিছনে সিরিয়াল দিয়ে বয়ে রয়েছে, তাও অগ্রিম টাকা দিয়ে, আর তুই কইতেছস টাকা পাবো কোনে? এই যা, তোর কোনো বাতার কাট হইব না, চলে যা।
এটা কেমন কথা কোন কমিশনার সাহেব? আপনারা আমরা ভোট দিয়ে বানাইছি, আমাকে যদি একটু সেবা সাহায্য না করেন তাহলে কেমন হইব?
ও, তুই আমারে ভোট দিয়া বানাইছস, অহন কি আমি তোর হাত পাও টিপুম, তোর চাকুরগিরি করুম? হ্যাঁ, যা ভাগ এখান থেকে।
না, আপনারা চাকর বাবুন কে? আমি পঙ্গু মানুষ, একটা ভাতার কার্ড চাইতেছি।
ও, তোর বাতার কাট লাগবো?
কমিশনার সাহেব, আপনি এটা কি করলেন?
কি করলাম দেখো নাই? আর তোমরা কেডা?
আমরা কারা মানে? আমরা এনজিওতে জব করি। আপনি তো গতকালকে আমাদের সঙ্গে বসে মিটিং করেছেন। এত তাড়াতাড়ি মানুষ ভুলে যাওয়া তো ভালো লক্ষণ নয়।
ও, এনজিওতে জব করো? আর আমি কিন্তু এই অত্র এলাকার ওয়ার্ড কমিশনার লিটন, আর আমার এলাকায় আমি যা বলি তাই হয়। আর আমার কাজে তোমরা বাধা দিতে আসছো। তোমরা জানো তোমাদের এই এনজিও আমি এক মিনিটে এখান থেকে উড়িয়ে দিতে পারি।
কি? আপনার এত বড় সাহস! আপনি সামান্য একটা ওয়ার্ড কমিশনার হয়ে কি পুরো এলাকা কিনে নিয়েছেন যে আমাদের এনজিও উঠিয়ে ফেলবেন?
এই শোন, আমি ওয়ার্ড কমিশনার হচ্ছি ১ কোটি টাকা দিয়ে, আর আমার এলাকায় আমি কি করব না করব সেটা আমার ব্যাপার। তোরা তো সাধারণ একটা এনজিও কর্মী, আর তোদের কাছে আমার জবাবদিহি করতে হবে? হ্যাঁ, তোদের সাহস কি করে হলো যে আমার সাথে দেখা করার? যা এখান থেকে বেরো, তা না হলে কিন্তু চুলের মুঠি ধরে এখান থেকে বের করে দেবো।
কমিশনার সাহেব, আজকে আপনি আমাদের সঙ্গে যেই ব্যবহারটা করেছেন, ব্যবহারের কথাটা মনে রাখবেন। আর একটা কথা মনে রাখবেন যে ক্ষমতা মানুষের চিরদিন থাকে না।
এই, তোদের চিন্তা তোরা করিস, কালকে তোরা এনজিওর চাকরি আমার এই এলাকায় কিভাবে করবি সেটাই ভাব। যা বেরো এখান থেকে।
আর আমরাও দেখে নিব যে আপনার ক্ষমতা কতদিন থাকে। চলে আয়। চলুন।
রাজীব, ওই ম্যানেজারে ফোন লাগা, আর ম্যানেজারে বল এই দুই মায়ারে এই এলাকা থেকে ট্রান্সফার করে দিতে। এরা কিন্তু আমার এলাকায় খুব ঝামেলা করতেছে।
মামা, ভাড়া কত টাকা হইছে?
20 টাকা হয়েছে।
আয় না। আরে আপনি ওয়ার্ড কমিশনার লিটন না?
না না, আমি ওয়ার্ড কমিশনার লিটন না। না, আমি যাই।
এই দাঁড়ান, আপনি কি ভেবেছেন আপনি নিজেকে আড়াল করলে আমরা আপনাকে চিনতে পারবো না? আমরা আপনাকে ঠিকই চিনতে পেরেছি।
কি চিনতে পারছেন? না না, আমি ওয়ার্ড কমিশনার না, আমি টাকা পাইছি, আমি চলে যাই।
এই থামুন, কোথায় যাবেন? নিজেকে আড়াল করে আর বাঁচতে পারবেন না। আমরা আপনাকে চেনার কাজ চিনে ফেলেছি, আপনি তো সেই লিটন।
আপা, যেহেতু আমার চিনতে পারছেন আমি ওয়ার্ড কমিশনার ছিলাম, এই কথাটা না কারো কাছে কইেন না, আপনার কাছে আমি মাপ চাই।
মাপ চাচ্ছেন? মাপ চাইলে কি মাপ পাওয়া যায়? এত সোজা পালিয়ে বাঁচা না, এত সোজা না। চল আমাদের সঙ্গে, আয় আয় বলছি।
আপা, আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে,
কোনো মাপ নাই, চল আমাদের সঙ্গে, চল আয়।
আমার ছেড়ে দেন আপা, আপা আমার ছেড়ে দেন আপা, আপা।
নীলা যা, তাড়াতাড়ি পুলিশ নিয়ে যা।
ঠিক আছে।
আপা, এই কাজটা করেন না আপা, কারণ আমার নামে হলিয়া জারি হয়েছে। 5ই আগস্টের পরে না আমার পুলিশ হন হন করে খুঁজতেছে, আমার জেনে পাইবো সেই জায়গায় ধরে নিব। আমার ছেড়ে দেন, আমি আপনার কাছে মাপ চাই, আমার পুলিশটা ধরাই দিয়েন না। কারণ দেখেন, আমি ওয়ার্ড কমিশনার আছিলাম, আমি অনেক অপকর্ম করছি, অনেক কিছু করছি। আপনি যদি আমার পুলিশে ধরাই দেন আমার অনেক বছর জেল হইব। আমার ছেলে সন্তান সবকিছু রাইখা আমি অনেক দূরে আইসা আমি অটো চালাইতেছি, আমার জানটা ভিক্ষা দেন, আর দয়া করেন একটু আপা, পুলিশ খবর দিয়ে দেন আপা, আমার একটু দয়া করেন, আমার জানটা ভিক্ষা দেন আপা।
তুই পাপ করেছিস, পাপের শাস্তি তোর পেতেই হবে।
স্যার, এই হচ্ছে সেই ward commissioner Liton. Ward commissioner Liton, তোর নামেই তো থানায় হুলিয়া জারি হয়েছে। তোকে তো আমরা তন্ন তন্ন করে খুঁজতেছিলাম, আর আমরা জানতাম তুই এই এলাকায় আছিস। তুই কি ভেবেছিস ছদ্মবেশী এই এলাকায় অটো চালালে তুই ধরা খাবি না? দেখেছিস, ঠিকই ধরা পড়ে গিয়েছিস। তুই যখন ওয়ার্ড কমিশনার ছিলি তখন গরিব দুঃখী মানুষের উপর নির্মম ভাবে অত্যাচার করেছিস। এত কিছু অপকর্ম করার পরও তুই আমাদের হাত থেকে বেঁচে যাবি না, বাঁচতে পারবি না। আজকে তোকে আমরা থানায় নিয়ে যাব। আর তাছাড়াও তো তোর নামে আরো অনেক রিপোর্ট আছে। তুই দুর্নীতিবাজ, তুই ভূমি দখল করেছিস, তুই পৌরসভার টাকা মেরে খেয়েছিস। তোর আমাদের হাত থেকে কোনো নিস্তার নেই। আমাদের হাত থেকে তোকে আজকে কেউ বাঁচাতে পারবে না। রবিন সাহেব, এই দুর্নীতিবাজ কমিশনারকে নিয়ে চলুন আমাদের সাথে।
স্যার, এবারের মতো আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে। আর টাকা পয়সার কথা আপনি চিন্তা ভাবনা করেন না, আপনার যত টাকা লাগে আমি দিব, তবু আমার জানটা ভিক্ষা দেন, আমার ছেড়ে দেন।
একদম চুপ। তুই কি ভেবেছিস তুই একে তো অন্যায় করেছিস, তার উপর আবার আমাদের ঘুষের অফার করছিস? তোর সাথে আমি থানায় গিয়ে বোঝাপড়া করছি। রবিন সাহেব, এই দুর্নীতিবাজ ওয়ার্ড কমিশনারকে এখান থেকে নিয়ে যান।
চল।
আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ, আপনারা দুইজন সচেতন নাগরিকের মতো কাজ করেছেন। আপনাদের দুজনের জন্যই এই দুর্নীতিবাজ ওয়ার্ড কমিশনারকে আজকে ধরতে পারলাম। আচ্ছা, আপনাদের পরিচয়টা কি?
আসলে স্যার, আমরা দুজন একটা স্বেচ্ছাসেবামূলক এনজিওতে কাজ করি। আমাদের কাজই হচ্ছে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আমরা সকালে যখন আমাদের কাজে যাচ্ছিলাম তখন এই লিটনকে আমরা দেখতে পাই।
আর দেখা মাত্রই তো আমরা তাকে চিনতে পেরেছি। চিনবো না? এই মানুষটা গরিব মানুষের উপরে এত অত্যাচার করেছে, চেনা মাত্রই তাকে ধরে এখানে আমরা নিয়ে আসি আর আপনাকে খবর দিই।
যাক, আপনারা যে কাজটা করেছেন খুবই ভালো কাজ করেছেন। এই নিন, এটা হচ্ছে আমার কার্ড, যে কোনো প্রয়োজনে আমাকে কল করবেন। আজ তাহলে আমি আসি।
ঠিক আছে, আয় তাড়াতাড়ি চল, দেরি হয়ে গেল।
চল।